Welcome to EduTaxNiranjan YouTube channel. Upper প্রাইমারিতে যে সমস্ত শিক্ষক শিক্ষিকা জয়েন করেছেন তাদের জয়েনিং করার পর সার্ভিস অ্যাপ্রুভালের জন্য একটা ফরওয়ার্ডিং লেটার দিতে হয়, তার ভিডিও আমি আগেই দিয়েছি। এবার ফরওয়ার্ডিং লেটারের সঙ্গে এই 11টি আইটেম দিতে হবে। তো তার মধ্যে দেখুন একটা আইটেম রয়েছে, 8 নম্বরে রয়েছে MC বা অ্যাডমিনিস্ট্রেটর বা Ad-hoc Committee validity certificate. তো এটা কিভাবে লিখতে হবে সেই নিয়ে আজকের ভিডিও। বাকিগুলোর ভিডিও দেওয়া রয়েছে, 1 থেকে 9 পর্যন্ত যে আইটেমগুলো রয়েছে সেগুলোর ভিডিও দেওয়া রয়েছে। তো আজকে আমি দিচ্ছি MC validity certificate, MC বা অ্যাডমিনিস্ট্রেটর বা Ad-hoc Committee validity certificate. যদিও এটার ভিডিও কিন্তু অলরেডি আমাদের চ্যানেলে রয়েছে, সেটা আমি উৎসশ্রী পোর্টালের মাধ্যমে যখন ট্রান্সফার হয়েছিল তখন দিয়েছিলাম। তো আবার আমি দিচ্ছি, কারণ অনেক স্কুলে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে। তো অ্যাডমিনিস্ট্রেটর থাকলে সেটা কিভাবে মেনশন করবেন ভ্যালিডিটি সার্টিফিকেটে, MC validity সার্টিফিকেটে, সেটা আজকে আলোচনা করছি। চলুন শুরু করি। এটা স্কুলের প্যাডে লিখতে হবে। এটা হচ্ছে স্কুলের প্যাড। স্কুলের প্যাডে আমি 3 ধরনের এখানে স্যাম্পল দিয়েছি, যার ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল হবে তিনি সেটা ব্যবহার করতে পারেন। এমসি অথবা Ad-hoc Committee অথবা Administrator Validity Certificate. অ্যাডমিনিস্ট্রেটরের ভ্যালিডিটি জেনারেলি 1 বছর দেওয়া হয়। এইভাবে লিখতে পারেন, this is certified that the existing MC অথবা Ad-hoc Committee অথবা administrator is valid until further order, অর্থাৎ পরবর্তী অর্ডার না হওয়া পর্যন্ত এটা ভ্যালিড থাকবে। যাদের এক্সপায়ার হয়ে গেছে তাদের ক্ষেত্রে একটা এক্সটেনশনের অর্ডার এসেছিল যে পরবর্তী অর্ডার না হওয়া পর্যন্ত সেই এক্সপায়ার্ড এমসিগুলো ভ্যালিড থাকবে, তারা এটা লিখবেন। অথবা আরও লিখতে পারেন যাদের ক্ষেত্রে যেটা অ্যাপ্লিকেবল হবে, this is certified that the existing MC অথবা Ad-hoc Committee অথবা অ্যাডমিনিস্ট্রেটর is valid from, কোন ডেট থেকে ভ্যালিড এমসি বা Ad-hoc Committee বা অ্যাডমিনিস্ট্রেটর, সেই ভ্যালিডিটি ডেটটা লিখবেন, কোন ডেট থেকে ভ্যালিড। এবং আপনি যদি না জানেন কোন ডেট পর্যন্ত ভ্যালিড, বা আপনার যদি এমসি বা Ad-hoc Committee বা অ্যাডমিনিস্ট্রেটর এক্সপায়ার হয়ে যায় এবং সেই ক্ষেত্রে এক্সটেনশন অর্ডারে লেখা থাকে আনটিল ফার্দার অর্ডার আপনার এমসি ভ্যালিডিটি থাকবে, সেই ক্ষেত্রে আপনি ফ্রম এখানে ডেটটা দেবেন, টু আনটিল ফার্দার অর্ডার লিখতে পারেন। আর যদি আপনি জানেন কোন ডেট থেকে কোন ডেট পর্যন্ত আপনার এমসি বা Ad-hoc Committee বা অ্যাডমিনিস্ট্রেটর ভ্যালিড রয়েছে, সেই ক্ষেত্রে আপনি লিখতে পারেন this is certified that the existing MC অথবা Ad-hoc Committee অথবা অ্যাডমিনিস্ট্রেটর is valid from, আমি এখানে অ্যাডমিনিস্ট্রেটরের ভ্যালিডিটিটা লিখেছি 22, ধরে নিলাম আমি 22/11/2024 থেকে একজন অ্যাডমিনিস্ট্রেটর একটা বিদ্যালয়ের চার্জ নিয়েছেন, তাহলে তার ভ্যালিডিটি থাকবে 1 বছর, অর্থাৎ 21/11/2025, এটা হচ্ছে তার অ্যাডমিনিস্ট্রেটরের ভ্যালিডিটি। তো যাদের ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেটর রয়েছে তারা এরকমভাবে লিখতে পারেন, this is certified that existing administrator Is valid from এত টু এত, অথবা এটাও লিখতে পারেন, this is certified that existing administrator is valid from date to until further order. তো এইভাবে আপনারা কিন্তু এটা যদিও শুধু অ্যাপ্রুভালের জন্য প্রয়োজন হবে, অ্যাপ্রুভাল হয়ে গেলে আর এটার কোনো প্রয়োজন নেই। তো অ্যাপ্রুভালের জন্য একটা MC validity certificate, no litigation certificate লাগবে। সেটা নো লিটিগেশন সার্টিফিকেটের ভিডিও অলরেডি দেওয়া রয়েছে, আর যাদের ক্ষেত্রে প্রয়োজন হবে আপনারা দেখে নিতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে, please like, share and subscribe this channel to get notification of the next update. Thanks for watching this video.